আজকে আমরা সংবাদ প্রবাহের মাধ্যমে সরাসরি হাজির হয়ে গেলাম ডিস্ট্রিক্ট চত্বর এলাকায়, কোর্ট চত্বর এলাকায় গরিবের শীতের শীতের বাজার। এখানে কিন্তু প্রতিনিয়তই এই ডিস্ট্রিক্ট এলাকায় গরিবের হাট, কাপড়ের হাট বলা চলে। শীত শীতের কাপড় বিক্রি হচ্ছে। এই শীতের কাপড় কিন্তু অন্তত অত্যন্ত কম দামে বিক্রি হয়ে থাকে। আপনাদের দেখানোর চেষ্টা করতে সেই নিম্ন মধ্যবিত্ত পরিবারের সেই শীতের কাপড়। ইতিমধ্যেই কিন্তু বাজারটি জমে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই বাজারের কিছু অংশ। এটা কিন্তু কোর্ট চত্বর এলাকায়। এখানে কিন্তু স্থানীয় লোকজনরা, মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ কিন্তু সেই তাদের শীতের পোশাক ক্রয় করছে। দেখতেই পাচ্ছেন সেই শীতের ক্রয় করার দৃশ্য আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই শীতকালীন সময়ে এখানে কিন্তু অত্যন্ত কম মূল্যে শীতের কাপড় বিক্রি করা হয় খোলা বাজারে এই ডিস্ট্রিক্ট চত্বর এলাকায়। দেখতেই পাচ্ছেন সেই কাপড় কেনার দৃশ্য। সকালবেলায় কিন্তু ইতিমধ্যে ভিড় জমিয়েছে ক্রেতারা, তাদের পছন্দ মতো কাপড় কিনে নিয়ে যাচ্ছে। সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এই সংবাদ প্রবাহের মাধ্যমে থেকে কিন্তু সকল প্রকার বিষয় আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তারই অংশ বিশেষ হিসেবে আজকে হাজির হয়েছে সেই কোর্ট চত্বর এলাকায়। এখানে কিন্তু শীত আসার সাথে সাথেই কিন্তু সেই খোলা বাজারে, খোলা মাঠে কিন্তু বিক্রি হয় শীতের এই গরম কাপড়ের। সেই মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের সেই হাটে কিন্তু সকালবেলায় কিন্তু ভিড় জমেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই অনেক কিন্তু ভালো ভালো পোশাক কিন্তু এখানে পাওয়া যায়।
আগে দুপুরে খাওয়ার সময় আবার দূরে সময় যাবেন।
সকল প্রকার জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। সে ঘুম থেকে উঠে কিন্তু অনেকে সেই তার পছন্দের কাপড়টি কেনার জন্য হাজির হয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই কাপড়ের বাজার থেকে সরাসরি।
আর ওই যে অটো ড্রাইভারে, বুঝছেন?
এই এখানে দেখতাম আমি, এনে কেবল খারাপ না।
আচ্ছা, দরকার হয় আমি আমি ওখানে যাই ই করবো, সমস্যা নেই। আমি এক টাকা দিলে আপনার সেটা আমার কি করবেন, কারণ কোর্ট তো ই করবো যে অসুস্থ মানুষ সে নয় পারে না ই করতে পারবে, কিন্তু যারা সুস্থ তারা তো আপনার কাছে জবানবন্দি দেওয়ার কথা, বুঝছেন না? ঠিক আছে।